দর্শক আসসালামু আলাইকুম। আমার কৃষি আমার চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার মুকতাগাছা উপজেলার ধাপেরহাট বাজার। এই বাজার থেকে আমি আপনাদের জানাবো ৮-৯ মাস প্রেগন্যান্ট গাভী গরুর দাম এবং সেই সাথে আমি দেখাবো দরদাম জানাবো। যারা নতুন নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আস্তে আস্তে শুরু করা যাক। দর্শক আমরা প্রথমে একটা গরুর দাম জানবো। বড় আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, মান্দা।
বড় ভাই বাসা কোথায় হচ্ছে? মান্দা। আজ কয়টা আনছিলেন গরু?
গরু আনছি 7টা,
৭টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
4টা বেচা হচ্ছে, 3টা।
৪টা বিক্রি হয়েছে, ৩টা আছে আর কি। তো বড় ভাই এটা বয়স কত হচ্ছে?
বয়স কানি তুলে ফেলছে, লো জোয়ান হয়ে গেছে।
জোন হয়ে গেছে। আর গাভীর বয়স কত?
গাভীর বয়স এখন আর 20 দিন টাইম আছে।
২০ দিন টাইম আছে। দর্শক ২০ দিন টাইম আছে। তো ক্রস বলা চলে না, ছোটো সাইজের গরু আর কি, ফ্রিজিয়ান ছোটো সাইজের গরু। আমরা পোলানের সাইজ দেখাবো। তো বড় ভাই এটা চা দাম কত আপনাদের? এটা
চা দাম 220,
২২০। তো বাজার কেমন দাম বলতেছে?
85, 90,
৮৫-৯০ বলতেছে। দর্শক ৮৫-৯০ বলতেছে। তো বড় ভাই কেমন দাম হলে ছেড়ে দিতে পারবেন?
সমান সমান ছাড়া যায়।
সমান সমান ছেড়ে দেবেন। দর্শক উনি ২ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ওই গরুটা কি আপনাদের?
হ্যাঁ ওটা
ও আচ্ছা আচ্ছা। আমরা অন্য একটা গরুর দাম জানবো। ওই ভাইদের আরেকটা গরু আছে। এ বড় ভাই,
আমাকে বললে
ও আচ্ছা আচ্ছা। দর্শক ওর থেকে আমার আবার জানতেছি অন্য গরুর দাম। তো এটা বয়স কত হচ্ছে?
ওটার বয়স, ওটারও জোয়ান।
জোয়ান বয়স হচ্ছে না? ও তো এটা চা দাম কত আপনাদের?
ওটার চা দাম 240,
২৪০। ও বাজারে বলতেছে কেমন?
85, 90, 95 বলে।
ওই ৯৫ বলে গেছে না? আচ্ছা কত লিটার দুধ হতে পারে ওটা? ওইটার ২০ কেজি দুধ হয়েছে।
ওটা 20 কেজি দুধ হচ্ছে।
ও দর্শক এটা ২০ কেজি পর্যন্ত দুধ হয়েছে ওনা বলছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বড় বাসা কোথায় হচ্ছে? বাড়ি কোথায়?
বাড়ি গাবতলি।
গাবতলি, বগুড়া গাবতলি।
বগুড়া গাবতলি।
ও দর্শকের ক্রস গরু, ফ্রিজিয়ান ক্রস। তো বড় ভাই বয়স কত হচ্ছে এটার?
বয়স 2 দাঁত।
২ দাঁত। আর গাভীর বয়স কত?
গাবের বয়স 8.5 মাস।
৮.৫ মাস। ও এখনো সময় আছে? হ্যাঁ দর্শক গাভীর বয়স ৮.৫ মাস, এখনো সময় আছে।
দর্শক ওই গরুটা অন্য জায়গায় দাম দর চলতেছে, যার কারণে আমরা জানতে পারলাম না। জাস্ট 8 মাস 8.5 মাস দাম শুনলাম। জাস্ট আমরা পরে গরু দাম জানবো, সঙ্গেই থাকুন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো।
চাচার বয়স কত হচ্ছে বা গাভীর বয়স কত হচ্ছে গরুর?
কার গরু বয়স খারাপ, ৮ দাঁত,
হ্যাঁ, 8 দাঁত হচ্ছে। গাভীর বয়স কত হচ্ছে?
৯ মাস।
দর্শক 9 মাস গাভীর বয়স হচ্ছে। অনেক সময় ভিডিওতে বা ক্যামেরাতে ছোটো সাইজ দেখা যায়, যার কারণে গরু ওজন মাপা পাওয়া যায় না। যাই হোক, দাম দর দাম জানবো আমরা। তো আপনাদের চা দাম কত? এটা চা দাম কত চাচ্ছেন কত আপনারা? এটা 1,80,000।
তাহলে ১,৮০,০০০।
বাজারে কেমন দাম বলতেছে?
৬০, ৬৫, ৫৫ বলিচ্ছে, ৫০ বলিচ্ছে।
60-65 বলতেছে। দর্শক 60, 65, 55 বলতেছে। দর্শক আমরা অন্য গরুর দাম জানবো, সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন? চাচা বাসা কোথায় হচ্ছে?
ভাই রাজশাহী।
গাড়ি গরু কটা আনছিলেন?
দুইটা।
দুইটা আনছেন। বিক্রি হয়েছে একটা কি?
একটা বিক্রি করছে
কেমন দাম বিক্রি করলেন?
1,32,000।
1,32,000। ছোটো সাইজের গরু নাকি?
ছোট গরু।
ও, ছোটো গরু বিক্রি করছেন। দর্শক গরু বড় গরু লাগতেছে এবং সাইজ অনেক বড়, উলান মোটামুটি ভালো আছে। এর গাভীর বয়স কত হচ্ছে?
এটা 13 দিন সময় দেরি গাছ, 9 মাসে।
13 দিন সময় আছে। হ্যাঁ দর্শক 13 দিন বলছে। তো আপনার চা দাম কত এটা?
2,90,000।
2,90,000। বাজারে কেমন বলতেছে দাম?
ওই 75।
1,75,000 বলতেছে। দর্শক গরুর উলান আমরা দেখতে চাইছি, দেখাচ্ছি। খারাপ না ভালো?
বাজার একটু নর্মাল আছে।
একটু নর্মাল না? দর্শক বাজারে একটু নর্মাল বলতেছে উনি। আচ্ছা, এরপরে গরুর দাম জানবো আমরা, সঙ্গে থাকুন।
75-76 দাম করে।
নাম কম না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বড় ভাই কয়টা আনছিলেন গরু?
গরু আছে 4টে ভাই,
4টে আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
দুটা বিক্রি হয়েছে ভাই, দুটো আছে ভাই।
দুটো বিক্রি হয়েছে। আছে কয়টা? দুটো আছে। এইটা আর কোনটা আছে?
এটা আর একটা দোয়াল গরু আছে ভাই।
ওই সাইড আছে। বড় ভাই বয়স কত হচ্ছে এটার?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। তো আর গাভীর বয়স কত? গাভীর বয়স কত? কয় মাস গাব?
9 মাস গাব ভাই।
9 মাস। দর্শক গরুটা ছোটো সাইজের গরু।
উলান দেখা যাচ্ছে না, তবে ছোট। তার মানে চাওয়া দাম কত এটা?
45 ভাই।
1,45,000। তো বলতেছে কত বাজারে?
বলছে 20, 22, 25,
20, 22, 25 বলতেছে। তো আপনি কেমন হলে ছাড়বেন?
30, 32 হলে ছাড়বো।
30 বত্রিশ ছাড়বেন। দর্শক 30 32 ছাড়বে। 1,45,000 দাম চাচ্ছে। আচ্ছা ধন্যবাদ ভাই, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। দর্শক আমরা আটা গরুর দাম জানবো, পরের গরুর দাম। দর্শক আমরা কালো সাইজের একটা ফ্রিজিয়ান গরুর দাম জানবো। গরুর উলান মোটামুটি ভালো দেখতেছি এবং বড় গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
বড় ভাই মন খারাপ নাকি?
না ভাই, মন খারাপ, মন খারাপ।
মন খারাপ না, মানে চুপচাপ আছেন তো ওই জন্য বলতেছে আর কি।
বেচা কিনা বাজার ঢিল তো।
বেলা ঢিল না। তো বাসা কোথায় হচ্ছে আপনার?
রাজশাহী বাগমারা, রাজশাহী বাগমারা।
রাজশাহী বাগমারা, অনেক দূর তো। তো আজ কয়টা আনছিলেন আপনারা?
গরু আনেছি মোটামুটি মেলারই 10-12টা।
10-12টা গরু। কয়টা বিক্রি হয়েছে?
বেচা কিনা হয়নি ভাই, দুটা বেচা কিনা হচ্ছে।
দুটো বেচা কেনা আছে। এখন বাজার একটু খারাপ, অসুখ বিসুখ বেশি হচ্ছে অনেক সময়, ল্যাম্পি ট্যাম্পি হচ্ছে।
বাজার খুব খারাপ, খুব খারাপ বাজার ভাই।
তো বড় ভাইয়ের বয়স কত হচ্ছে এটার? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত আছে না?
হ্যাঁ, কমাসে যাবে।
দর্শক দরদাম চলছে।
8-10 দিন টাইম আছে। 6 দাঁত।
দর্শক 160 দাম চাচ্ছে, 1,40,000-50 দাম বলতেছে। আর একটি হলে উনি ছেড়ে দেবেন। তাই গাভীর বয়স কত হচ্ছে? 9 মাস না?
ভাই। হ্যাঁ, 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। ও।